বৈষম্য বিরোধী আন্দোলন তো সফল কিন্তু বৈষম্য দূর হবে বলে আপনি মনে করেন দেখুন কি হবে সেটা তো একমাত্র আল্লাহ তারা ভালো জানে তবে এদেশের সর্বস্তরের মানুষ যত রকমের বৈষম্য সমাজে আছে এসব বৈষম্যগুলোর বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং মানুষ অতিষ্ঠ হয়ে গেছে সর্বস্তরের মানুষের ধৈর্যের সীমা পার হয়ে গেছে সবাই চায় একটা সুষম সুন্দর ইনসাফ ভিত্তিক সমাজ বৈষম্য অবিচার এগুলো আর চায় না অতএব যেহেতু সব মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এবং সবাই একটা পরিবর্তন চায় বিশেষ করে বৈষম্য দূর হোক এটা সবাই চায় অতএব আশা করা যায় আশা করতে তো দোষ নাই হবে তো সেটাই যেটা আল্লাহ ফয়সালা করেছেন আশা করা যায় আল্লাহ তারা হয়তো আমাদের প্রতি রহম করবেন তবে আমাদের সমাজে বহু রকমের বৈষম্য আছে যেই বৈষম্য নিয়ে আজকে এই পর্যায়ে আসলো একটি সরকারের পতন হয়ে গেল সেটি হল কোটা নিয়ে যে বৈষম্য চাকরির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে যে কোটার ক্ষেত্রে যে বৈষম্য ছিল কোটার মাধ্যমে যে বৈষম্য ছিল এটাকে কেন্দ্র করে মূলত আজ এতদূর আসলো কিন্তু এর বাইরে আরো বহু বৈষম্য আমাদের সমাজে আসলে নাই না শুধু এটাই একমাত্র বৈষম্য একটা বৈষম্যের কথা আমি বলি যে বৈষম্যের কথা সাধারণত কেউ বলে না সেই বৈষম্যটা হল এদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি বৈষম্য করা হয় এ মুসলিম যে বৈষম্যের শিকার হয় মুসলমান সেটা সবচেয়ে দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক এমনকি মুসলমান হিসেবে যখন কেউ ইসলাম চর্চা করেন তখন তার সেটার প্রতি বৈষম্য আমরা দেখতে পাই আপনি দেখবেন যে দাড়ি টুপি পরে যদি কোনো প্রতিষ্ঠানে কোনো কেউ কাজ করতে যায় কোন শিক্ষা প্রতিষ্ঠানে কোন নারী যদি হেজাব করে পরীক্ষা দিতে যায় বা পড়ালেখা করতে যায় ক্লাস করতে যায় তাকে বৈষম্যের শিকার হতে হয় এই বাস্তবতাকে আমরা কি অস্বীকার করতে পারবো গত বহু বছর ধরে আমাদের দেশে এই চর্চা চলছে বিধায় এই বৈষম্যটার বিরুদ্ধে যেটা বিরুদ্ধে কেউ কথা বলে না এটার বিরুদ্ধে আমাদের সবাই সোচ্চার হতে হবে অর্থাৎ সব রকম বৈষম্যই দূর হওয়া দরকার এর ভিতরে এটা একটা দায়িত্বটি করে আপনি কেন কোনো প্রতিষ্ঠানে যেতে পারবেন না কেন সেখানে গেলে আপনাকে নানাভাবে নাজেহাল করা হবে কেন সেখানে আপনাকে সেখানে আপনার বিরূপ আচরণ আপনার সাথে করা হবে এইটা দূর হওয়ার জন্য আমাদের দরকার জনসচেতনতা সৃষ্টি করা ডাইটুপি এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা ধারক বাহক এটার প্রতি বৈষম্য যদি হয় তাহলে কতদিন পর্যন্ত এটাকে ঠেকায় রাখতে পারবেন এই যে নানা বৈষম্যকে দীর্ঘদিন পর্যন্ত চাপায় রাখতে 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 একসময় সেটা রাষ্ট্র হয়ে গেছে ঠিক এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেহেতু মুসলমান ইসলামের বিভিন্ন নিদর্শন আলামত সিম্বলের প্রতি যদি বৈষম্য হতে থাকে এটাও এক সময় হয়তো ভয়াবহভাবে প্রাষ্ট হয়ে যাবে তখন কোনো নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারো থাকবে না মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি যে বৈষম্য আপনারা জানেন গত কয়েক বছর ধরে আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেখানে কম্পিটিশন করে মাদ্রাসা টিকে যাচ্ছে সেটা নিয়েও নানান কথা শুনতে হচ্ছে যেটা হায়ার লেভেলে স্কুলে পরিণত মাদ্রাসায় পরিণত হয়েছে কম্পিটিশনের মাধ্যমে যোগ্যতা প্রমাণ করে যদি মাদ্রাসার ছাত্ররা ইউনিভার্সিটিতে টিকতে পারে তাহলে সেটা নিয়ে যদি কেউ আপত্তি করে তাহলে সে তো রেসিজম তার মধ্যে আছে সে তো বর্ণবাদী সে তো তার সংকীর্ণ মনার চিন্তা সে করছে সে তো বৈষম্য করছে এবং আমার যোগ্যতা থাকা সত্ত্বেও যদি আমি কোথাও যেতে না পারি এই বৈষম্য দূর হওয়া দরকার মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি বৈষম্য অনেক বেশি হচ্ছে যেটা নিয়ে কেউ কথা বলে না আপনি দেখবেন যে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে গত অনেক বছর ধরে যে আর্মিতে প্রশাসনে ব্যাকগ্রাউন্ড হলে তাদেরকে ভিন্ন চোখে দেখে তাদেরকে সরাই দেওয়ার চেষ্টা করা হয় এই যে একটা ব্যাপার এই বৈষম্য দূর হওয়ার জন্য আমাদের প্রত্যেকটা মানুষের সচেতন হতে হবে এবং প্রত্যেকটা মানুষকে আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে এবং সমাজ থেকে এই বৈষম্য দূর করার চেষ্টা করতে হবে একটা জিনিস দেখেন আলেমদের অবদানকে সমাজে স্বীকার করা হয় না বৈষম্য করা হয় আলেমদেরকে সমাজের প্রতি কোনো কন্ট্রিবিউশন নাই শুধু আছে তা না এই সমাজে এখনো পর্যন্ত চুরি ডাকাতি অনৈতিকতা যতটুকু কম আছে এখন আমাদের অনেক কঠিন পরিস্থিতি কিন্তু যতটুকু নিয়ন্ত্রণে আছে এতটুকু আইন শৃঙ্খল রক্ষাকারী বাহিনীর চাইতে কোন ক্রমে আলেম সমাজের অবদান কম না এতটুকু কম রাখার ক্ষেত্রে মসজিদের মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে এদেশে মানুষকে মনুষ্যত্ব শেখানো হয় এদেশে মানুষকে নীতি নৈতিকতার কথা শেখানো হয় হুজুরদের ওয়াজ শুনে কোনোদিন কেউ মাদকের পথে যায় নাই হুজুরদের ওয়াজ শুনে কেউ অন্যদের সন্ত্রাসী হয় নাই হুজুরদের ওয়াজ কেউ বাবার অবাধ্য হয় নাই কেউ সমাজে খারাপ কোনো কাজ করে নাই পরে হুজুরদের ওয়াজ শুনে বহু খারাপ মানুষ ভালো হয়েছে সো আলেমদের আলেমদের অবদানকে স্বীকার করা হয় না বিশেষ করে আমি এক্সেলেন্ট মিডিয়ার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি যে কিছু মিডিয়া তো আছেই আলহামদুলিল্লাহ তারা তাদের দায়িত্বশীলতা পেশাদারিত্বের পরিচয় দেয় কিন্তু অনেক মিডিয়া আছে যারা আলেম সমাজের প্রতি বৈরী আচরণ করে বৈষম্যমূলক আচরণ করে এটা কি আপনারা জানেন না ওপেন সিক্রেট একদম দিনের আলোর মতো পরিষ্কার আলেমদের কাজগুলোকে তারা দেখাতে চায় না আমি ছোট ছোট কিছু এক্সাম্পল দিতে চাই যেমন ধরুন একটা কনসার্ট হচ্ছে গানের কনসার্ট এটা যত ফলাও করে মিডিয়াগুলো প্রচার করে টেলিভিশনে পত্রপত্রিকা অমুক গানের কনসার্ট হয়েছে এত ছেলে ফেলে হয়েছে এটা যেরকম প্রচার হয় অনেক ওয়াজ মাহফিল আছে এদেশে যে গানের কনসার্টের চাইতে বহুগুলো বেশি সাধারণ মানুষ সেখানে অংশগ্রহণ করে আজ পর্যন্ত কোন মিডিয়াতে দেখেছেন যে মাহফিলকে অ্যাজ এ নিউজ নিউজ আকারে মাহফিল এর রিপোর্ট তারা করে সাধারণত কেউ যদি পুশ করে সেখানে তাদেরকে হাই হ্যালো করে টাকা পয়সা ঘুষ ঘাস দেয় অথবা তাদের হাতে পায়ে ধরে তখন হয়তো কোনো কান্সিডিয়ার ছোট্ট করে একটা কলামে তারা রিপোর্ট করে তো এদেশের ওলামাদের বড় বড় কাজগুলোকে দেখানো হয় না আমাদের আফসুস নাই আসু ন থেকে আমরা এত কাজ করছি আলহামদুলিল্লাহ অনেক মিডিয়া তাদের কোনো দায়িত্বে তারা প্রচার করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই কিন্তু অনেক মিডিয়া আছে তাদের চোখে দিয়ে তারা কিছুই দেখে না আমরা তাল করার পর সেগুলোর কোনো আলোচনা নাই আরেকজন তিল করছে সে সেই বিরাট এই যে আলেম সমাজের প্রতি বৈষম্য চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে এই বৈষম্য দুর্ভোগ অন্যান্য বৈষম্যের পাশাপাশি এই বৈষম্য আলেমন আমাদের প্রতি বৈষম্যের বহু দিক আছে বহু দৃষ্টান্ত আছে যেটা আসলে বলে শেষ করা কঠিন ধরেন বাজেট যখন হয় জাতীয় বাজেট ঘোষণা করা হয় বিভিন্ন টেলিভিশন থেকে দেখবেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভাবনা নেওয়া হয় আছে না বাজেট নিয়ে বুদ্ধিজীবী কি বলছেন পেশাজীবী কি বলছেন ব্যবসায়ীরা কি বলছেন হ্যাঁ রাজনীতিকরা কি বলছেন মন্তব্য নেওয়া হয় এমনকি সাধারণ মানুষের মন্তব্য কোনো কোনো টিভি চ্যানেলের কোনো কোনো রিপোর্টে নেওয়া হয় যে বাজেট নিয়ে সাধারণ মানুষের ভাবনা কি একজন রিক্সালাকে জিজ্ঞেস করা হয় আপনার কোন মন্তব্য আছে কিনা শুধু বাজেট না এরকম অনেক বিষয় নিয়ে তাদের মতামত নেওয়া হয় কিন্তু আজ পর্যন্ত কোনো আলেমের মতামত নিতে আপনারা দেখছেন কিনা যায় আমি দেখিনি আমার চোখে পড়ে নাই তো আলেমরা কি এদেশে ভাইসে আসছে সোয়া তিন লক্ষ মসজিদ এদেশে সোয়া তিন লক্ষ মসজিদের সোয়া তিন লক্ষ ইমাম তারা মিনিমাম তিন থেকে চার কোটি মানুষের প্রতিনিধিত্ব সরাসরি করে তাদের মতামতের কোনো মূল্য নাই আপনি দেখবেন দেশের কোনো ক্রাইসিস মুমেন্টে বা বিশেষ কোনো পরিস্থিতিতে বিশেষজ্ঞদের আলাপ সালাপ হয় টকস হয় কিন্তু কোনো আলেমকে সেখানে সাধারণত ডাকে না আমরা বিগত আমলে দেখছি যে কোনো কোনো আলেমকে যদি কোনো ইস্যুতে ডাকা হয় তো উদ্দেশ্য হলো আলেমের আয়না তিন চারজন মিলে ধরার জন্য দেখছেন না আপনারা যে তিন চারজন মিলে একজন আলমকে আয়না কিভাবে কোনটা করবে ওই জন্য করা হয় বৈষম্য বিরোধী আন্দোলন যেহেতু সফল হয়েছে অতএব এই বৈষম্য সমাজ থেকে দূর হোক মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি দায়ী টুপির প্রতি হিজাবের প্রতি বোরকার প্রতি পর্দার প্রতি ইসলামের লেবাস পোশাকের প্রতি মুসলমানদের খ্রিস্টি কালচারের প্রতি আলেম সমাজের প্রতি মাদ্রাসার সমস্ত শিক্ষার্থীদের প্রতি যত বৈষম্য আছে এগুলো এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে এটা যদি আপনারা দূর করতে না পারেন কিভাবে জানেন আপনি কতদিন রাখবেন এই যে একসময় হয়ে গেছে না মানুষ জলম চাপাইতে সংখ্যাগরিষ্ঠ মানুষকে আপনি কতদিন ইগনোর করে থাকবেন দেখেন যখনই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট যখনই ফর্ম করে আপনারা দেখবেন সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নেওয়া হয় এই প্রথম জীবনে দেখা গেছে যে একজন আলেম নেওয়া হয়েছে এর আগে কোনোদিন কোনো আলমকে কেউ কোনোদিন বলেও নাই তাহলে এটা কি বৈষম্য না এটা কি অবিচার না আলেমরা কি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রতিনিধিত্ব করে না মজার বিষয় হলো যাদেরকে নেওয়া হয় এরা এদেশের অনেকে আছে আমি সবাই কথা বলছি না অনেকে আছেন যারা এদেশের এক পার্সেন্ট মানুষেরও প্রতিনিধিত্ব করে না এক পার্সেন্ট মানুষের সাথে তাদের কোনো জনসম্পৃক্ততা এদের অনেককে দেখবেন যে কোনো এলাকার মেম্বারিতে দাঁড় করা দিলে তারা মেম্বারিতেও মানুষ ভোট দিবে না কিন্তু তারা দেখা যায় উপদেশটা হয় আছে না নাই আমি এটা এই আমার কথা আমি এটা বলতেছি চলমান আমাদের এখানকার কৃষ্টির কথা আলেম আমাদেরকে কখনো গোনা হয় না এটা কি বৈষম্য না বৈষম্য না অনেক বড় একটা বৈষম্য এই বৈষম্য নিয়ে কেউ কথা তো আজ বৈষম্য বিরোধী আন্দোলনের এই পর্যায়ে বা বৈষম্য বিরোধী আলোচনার এই পর্যায়ে এসে অনেক বৈষম্য নিয়ে আলোচনা হলেও এই বৈষম্যর কথা কেউ বলে না আমরা এই বৈষম্যর কথা প্রসঙ্গ তো বললাম আমরা চাই যে এই বৈষম্য দূর হোক যদি দূর না হয় তাহলে সমাজ শেষ হয়ে যাবে কারণ আপনি চাপাতে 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 কত দূর চাপাবেন অতএব মিডিয়ার ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি এবং আরো বিভিন্ন পর্যায়ে যারা আছে সব সেক্টর ভাইদেরকে বলছি যে বৈষম্য দূর করুন মাদ্রাসা শিক্ষার্থী দাড়িটুপি আলো মোলামা হুজুর দেখলেই তাদেরকে বিমাতা শৈল আচরণ মনে হয় যে হুজুররা এই দেশে উড়ে আসছে এরকম একটা ভাবনা যে হুজুর মানুষ মনে হয় বেচারা এই দেশ থেকে এদেশে উড়ে আসছে কোনো ক্ষেত্রে তার কোনো মনে হয় একটা আচরণ করা হয় এই আচরণটা দূর করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি আপনারা সবাই যে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের ভূমিকা উচিত একটা অবাক করা বিষয় দেখেন কোনো জায়গায় তো আলেমদের কদর নাই তো নাই বৈষম্য তো আছে আসে মসজিদ মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে আলেমদের কদর নেই মসজিদ একটা ধর্মীয় প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশের মসজিদ গুলো চালায় কারা অন্য অন্য সাধারণ মানুষরা থাকুক সেখানে কিন্তু দু চারজন আলমকে থাকা উচিত না অনেক মসজিদ আছে কমিটিতে ইমাম সাহেব থাকে না ইমাম সব চাকর আর ওনারা হলেন মাতব এখন হুজুরা যদি যায় বলে আমরা ঢাকা ইউনিভার্সিটি আমরা চালাবো সবাই সব বাদ প্রফেসররা তো এটা কখনো গ্রহণযোগ্য হবে তাহলে মসজিদ কিভাবে আলেমদেরকে ইগনোর করে বাকিরা এসে গ্রহ চালাতে পারে রাজনৈতিক পেশি আছে আপনি সভাপতি আপনি সেক্রেটারি আর হুজুর বেচার বিয়ালের মধ্যে বসে আছে এই বৈষম্য দুর্ভাগ দরকার আছে না নাই মাহফিলের সভাপতি কেন রাজনৈতিক ব্যক্তি হবে মাহফিলের সভাপতি একজন বড় আলেম হবে কারণ বক্তা কোনো ভুল কথা বললে এটা তো সভাপতি সাহেব ধরতে পারবে না এটা কে ধরতে পারবে আলেম ধরতে পারবে অতএব একজন সভাপতি থাকবে কিন্তু সব মাহফিলগুলোতে সভাপতি কে ওই এলাকার সবচেয়ে বড় চোর সবচেয়ে বড় ডাকায়ত সবচেয়ে বড় খুনি সবচেয়ে বড় দুর্নীতিবাজ সে হলো এলাকার কি অতএব ধর্মীয় সেক্টরে ধর্মীয় সেক্টরকে যে কোণঠাসা করে রাখা হয়েছে এই যে কে সে এই যুগ যুগ ধরে সেটারও অবসান হওয়া উচিত আমরা এদেশের মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল যেগুলো একান্ত ধর্মীয় অঙ্গন সেগুলোতে চাই সেই সাথে জাতীয় পর্যায়ে দেশের অন্যান্য সেক্টরেও আলেমরা যেহেতু আপাম সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেন তাদের সাথে জনসম্পৃক্তা আছে এবং আলেমদের চিন্তাধারা লালনকারী ধারণকারী মানুষ অনেক অতএব গণতন্ত্র গণতন্ত্র বলেন গণতন্ত্রের দাবি হিসাবেও তো যাদের কথা সবচেয়ে বেশি মানুষ শুনে তাদেরকে মূল্যায়ন করা উচিত যদি না করেন তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এরকম আরেকটা পরিস্থিতি হয়তো তৈরি হবে এই আমি সতর্ক করতে চাই যে আলম আমাদের এবং ইসলামের ব্যাপারে যে বিমাতা আচরণ ইসলাম ও ফোবিয়া যাদের মধ্যে আছে তারা যেন সোজা হয়ে যান কারণ বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াতে একবার শিখে গেছে পরবর্তীতে যদি আবার এরকম করেন কেউ তো মানুষ ঘুরে দাঁড়াতে দেরি এই জন্য সবাই সতর্ক হয়ে যান আল্লাহর অস্তে আমরা দেখেছি যাদের কোনো জনসম্পৃক্ততা নাই জনগণের কোনো ম্যান্ডেট নাই জনগণের সাথে তাদের কোনো সংযোগ নাই তারা এক পার্সেন্ট দুই পার্সেন্ট মানুষকে প্রতিনিধিত্ব করে না তারা এসে আমাদের দেশে আইন ঠিক করে দেয় নীতি ঠিক করে দেয় তাদের মন আমাদের চলা লাগে তাদের কাছে আমরা গোলামী করি আবার দেশের নাম দিবেন গণতান্ত্রিক দেশ কিভাবে সম্ভব তো এই জন্য বৈষম্য অনেক ক্ষেত্রে আছে নারীর প্রতি বৈষম্য আছে সেটা আলহামদুলিল্লাহ অনেকে কথা বলছেন দূর হচ্ছে আরো দূর হওয়া দরকার অমুসলিমদের প্রতি বৈষম্য আছে সেটার বিরুদ্ধে মানুষ কথা বলছে আরো বেশি বলা দরকার আরো দূর হওয়া দরকার নানান সেক্টরে বৈষম্য আছে কিন্তু এই ধর্মীয় মানুষ বা ধর্মের প্রতি বিশেষ করে মুসলমানদের প্রতি যে বৈষম্য এটা দূর হওয়ার জন্য সর্বস্তরে আওয়াজ উঠতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বৈষম্য মুক্ত সমাজ গড়বার প্রফিক দান করে দেখো কোন দাড়িয়ালা মানুষ আমি বৈষম্যের একটা এক্সাম্পল দিই কোনো দাড়িয়ালা মানুষ যদি বলে যে আমি সংবাদ পাঠক হতে চাই কোন একটা টিভি চ্যানেলে উনি যদি ওনার সব যোগ্যতা আছে উনি ধরেন সংবাদ পাঠক হিসাবে ওনার চেহারা সুন্দর ওনার ভয়েস অনেক পরিষ্কার ওনার সব যোগ্যতা আছে শুধু সাথে কি আছে দাঁড়িয়ে আছে এরকম কোন মানুষ যদি কোনো টিভি চ্যানেলে যায় বলে যে আমি সংবাদ পাঠ করতে চাই তাকে কি করতে দেওয়া হবে নাকি হবে না হবে মহিলা মানুষ সংবাদ পাঠ করতে যাওয়া উচিত কি উচিত না সরিয়া দৃষ্টিকোণ থেকে সে আলাপ সাইডে রেখে আমি অন্য একটা কথা বলি একজন মেয়ে তিনি বা হিজাব পরে উনি যদি যায় মিডিয়াগুলোতে বলে যে আমি সংবাদ পাঠিকা হতে চাই তাকে কি হিজাব করে এটা করতে দেওয়া হবে দেওয়া হবে আবার বলছি এটা এটা সরিয়া দৃষ্টিকোণ থেকে আমি মোটেই সাপোর্ট করছি না কথার কথা বললাম দায়িত্বেই রাখেন শুধু অন্তত তো দাড়ি পরে যদি কাউকে সংবাদ পড়তে দেওয়া না হয় তাহলে এটা দাড়ির প্রতি অবিচার না আমার সংবিধান যদি আমার ধর্মচর্চার রাইট দেয় তুমি আমাকে বাধা দেওয়ার কে কিন্তু বাধা দেওয়া হচ্ছে কি হচ্ছে না এই বৈষম্যটা আমাদের সমাজকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে এখান থেকে কিন্তু মানুষের ক্ষোভ এটা ভয়াবহ পর্যায়ে চলে যায় অনেক এখান থেকে অনেক দুর্ঘটনা অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হওয়ার শঙ্কা থাকে এই জন্য আমি আশা করব যে আমাদের নতুন বাংলাদেশে সকল বৈষম্য দূর হওয়ার পাশাপাশি এই দেশের সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে যারা প্রতিনিধিত্ব করে দেখুন দেশের কোন রাজনৈতিক দল থেকে কোটি মানুষকে এ টাইম তাদের প্রতিনিধিত্ব করতে পারে না প্রত্যেক শুক্রবার সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত সোয়াতিন লক্ষ মসজিদে যত মানুষ উপস্থিত হয় এভারেজে সেটা আনুমানিক তিন থেকে চার কোটি মানুষ হয় যদি তিন কোটি মানুষ হয় এই তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব যে আলেমরা করছে এত বেশি মানুষের প্রতিনিধিত্ব কোন রাজনৈতিক দল নেতারাও করেন না সেখানে আলেমদের কথার কোনো ভ্যালু থাকবে না তাদের কোনো মতামত নিবেন না তাদেরকে মানুষ মনে করবেন না বিমাতার সুলভ আচরণ করবেন এটা কখনো গ্রহণযোগ্য নয় অন্য অন্য বৈষম্যের পাশাপাশি মাদ্রাসার শিক্ষার্থী আলেমা ধর্মীয় লেবাস পোশাক এগুলোর মধ্যে যে বৈষম্য আছে অবিচার আছে বিমাতাসুলভ আচরণ আছে এগুলোকে যে ভিন্ন দৃষ্টিতে দেখা হয় এটা দুইয়ে বসে এই সমাজ থেকে পরিষ্কার করা হোক আল্লাহ আমাদের সবাইকে